ভাইরে, গ্রাম বাংলায় একটা কথা আছে, বাঁশ কেন জাড়ে আসমোর গাড়ে। তা আঠারোতম উত্তীর্ণ প্রার্থী তাদের সাথে আসলে এখন এই কথাটা খুবই যাচ্ছে। ভাইরে, আপনাদের সাথে কোন বৈষম্য করা হয়েছে যার ভিত্তিতে আপনারা মাঠে এসেছেন? এখানে বিশ হাজার প্রার্থীর সাথে একটা অনিয়ম হয়েছে এবং সেটা এনটিআরসিএ এর কর্তৃপক্ষ থেকেও জানানো হয়েছে। সে শাক দিয়ে মাছ ঢাকার মতোই হোক আর যেভাবেই হোক, তারা কিন্তু বলেছে যে কয়েকটি বোর্ডে বৈষম্য করা হয়েছে। তার মানে যারা মাঠে আছে তাদের দাবি যৌক্তিক এবং তারা একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে। সেক্ষেত্রে আপনাদের সাথে কি কোনো অন্যায় করা হয়েছে? আপনাদের গণ আপনাদের রেজাল্ট দ্রুত দিয়ে দিল, আপনারা সবাই পাস, আপনাদের গণবিজ্ঞপ্তি দ্রুত দিয়ে দিল এবং আপনাদের যে জাতীয় মেধা তালিকা ছিল না সেটাও দিয়ে দিল। আপনাদের যে নির্ধারিত একটা সময় দেওয়া আছে অ্যাপ্লিকেশন করার জন্য, সেই অ্যাপ্লিকেশনের ডেট যে ওভার হয়ে গেছে বা গণবিজ্ঞপ্তি স্থগিত হয়ে গেছে, এমন কিছু কি আপনাদের সাথে হয়েছে? তাহলে আপনারা কেন মাঠে আসছেন? এই যে আপনারা মাঠে আসছেন, তার সুফলটা কিন্তু এই অনুত্তীর্ণরাই পাবে। কেন পাবে? আপনারা যে মাঠে আসছেন এই বিষয়টার উপর ভিত্তি করেই কিন্তু মোটামুটি সবাই একটু ধারণা করছে যে লাস্ট যে একশো তেরো জনের রেজাল্ট দেওয়া হয়েছিল, আসলেই কি এখানে কোনো ঘাপলা আছে? কারণ আপনাদের নিয়োগ কার্যক্রম চলমান, আপনাদের আবেদন চলছে, আপনাদের কোনো সার্ভার সমস্যা নাই, আপনাদের কোনো কোনো কিছু স্থগিত হয় নাই। তো এমন একটা অবস্থায় যাদের সাথে অন্যায় হয়েছে বা যাদের সাথে বৈষম্য হয়েছে তারা তাদের আন্দোলনে থাকতেই পারে। তাহলে আপনারা কেন আন্দোলনে আসছেন? আপনারা কেন আন্দোলনে আসবেন? তাহলে আপনাদের এই আন্দোলনে আসার কারণেই কিন্তু জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এবং এটা আসলে ওই অনুত্তীর্ণদের জন্যই ভালো। অনেক মন্ত্রণালয় থেকে সবাই কিন্তু এখন দাবি তুলছে যে ভাইবা মার্ক বাতিল করে রিটেন মার্কের উপরেই চাকরি দেওয়া হোক। তো আমি আবারও বলছি, যখন আঠারোতম যখন লিখিত পরীক্ষার রেজাল্ট দিল না সেই পর্যন্ত আপনারা সবাই এক ছিলেন। এখন কিছু প্রার্থীর সাথে অন্যায় হয়েছে, বৈষম্য হয়েছে, সেটা আপনারা সাপোর্ট করবেন, তা না আপনারা বিরোধিতা করছেন। আপনারা তো খুব মেধাবী, কি বলবো, আপনারা চল্লিশ মার্ক লিখিততে পেয়ে আপনারা কি ভাইবা বোর্ডে লিজেন্ড হয়ে গেছিলেন? আপনারা এই আন্দোলনে আসার প্রেক্ষিতেই তো এখন মনে হচ্ছে যে না, আপনাদের ভিতরে কোনো দুর্নীতি আছে। তো আপনাদের এখনও বলছি যে ফেল করা প্রার্থী তো আপনাদের সাথে লেগে নেই, তারা তো আপনাদের গণবিজ্ঞপ্তি স্থগিত করছে না, তারা তো আপনাদের কিছুই করছে না। আপনারা তাদের সাথে সহ সহমর্মিতা করতে না পারেন, আপনারা চুপ থাকুন। আপনাদের কাজ তো চলমান, আপনাদের কাজ তো কোথাও আটকে নেই। এই কাজটা কখনোই করবেন না। আপনারা নিজেদের নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না।